জয়গুরু। Alochona প্রসঙ্গে অষ্টম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। নোয়াখালীর দাঙ্গা বিধ্বস্ত একজন উদ্বাস্তু Deughor ধর্মশালা থেকে এসে জানালেন, ঠাকুর, আমি বড় বিপদে পড়েছি। শ্রী শ্রী ঠাকুর সস্নেহে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? উক্ত ভদ্রলোক, নোয়াখালীর গোলমালের পর আমি পরিবারবর্গ সহ এসে কলকাতার কাছাকাছি হিন্দু মহাসভার পরিচালিত একটি আশ্রয় শিবিরে আশ্রয় নিই। আমার সঙ্গে আমার তিনটি বয়স্থা মেয়ে আছে, তাদের নিয়েই আমার ভাবনা বেশি। এক ভদ্রলোক আমাদের প্রতি খুব সহানুভূতি দেখিয়ে মাঝে মাঝে সাহায্য করেন। তিনি একদিন বলেন, এভাবে কতদিন থাকবেন? আমার সঙ্গে বিহারে গেলে সেখানে আপনাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেব। আমিও অগ্রপশ্চাৎ বিবেচনা না করে আশ্রয় শিবির ছেড়ে পরিবারবর্গ সহ তার সঙ্গে এখানে চলে আসি। লোকটা আমাদের ধর্মশালায় এনে ওঠায়। এখন দেখছি লোকটা মাতাল ও দুশ্চরিত্র, তার মতলব ভালো নয়। এখন আমি একুল ওকুল দুকুল হারা। ওর খপ্পর থেকে বের হতে না পারলে আমার মান ইজ্জত সব চাই, যা রক্ষা করার জন্য বাড়িঘর ছেড়ে পালিয়েছি। আপনি যদি আমাদের কলকাতায় যাওয়ার পাথেয়টা দয়া করে দেন, তাহলে কলকাতায় ফিরে যেতে পারি। শ্রী শ্রী ঠাকুর, তার অন্যায় যেমন গুরুতর, তোমার অন্যায় নিতান্ত কম নয়। তোমার নিজের লোভের দরুন লোকটাকে আগে চিনতে পারোনি, আর বিচার বিবেচনা না করে একজনের কথায় ছট করে বউ ছাওয়াল মেয়ে নিয়ে তার সঙ্গে চলে আসা, এটা কি একটা বুদ্ধির কাজ? ফল কথা, বুদ্ধি থাকলেও সে বুদ্ধি কোনো কাজে লাগে না যদি প্রবৃত্তি অভিভূতি হয়ে বসে আমাদের। তোমাদের কলকাতায় ফিরে যাওয়ার পাথের ব্যবস্থা হয়তো পরমপিতার দয়ায় হয়ে যাবে, কিন্তু নিজের নির্বুদ্ধিতা যেগুলি, অন্যায় যেগুলি, সেগুলি যদি না শোধরাও তবে বারবার বিপদে পড়বে। অন্যায় আনে ব্যর্থতা, নিজের ও পরের। এতে অপরেও ইনফেক্টেড অর্থাৎ দূষিত হয়। এই চেন অর্থাৎ শৃঙ্খল বেড়েই চলে, সমাজ ঘুণে ধরা হয়ে যায়। এরপর শ্রী শ্রী ঠাকুর ভদ্রলোকের পাথের জন্য কয়েকজনকে 10 টাকা করে দিতে বললেন। সবাই তখন তখন টাকা সংগ্রহে বেরিয়ে পড়লেন। কয়েক মিনিটের মধ্যেই সবাই টাকা নিয়ে আসলেন এবং ভদ্রলোককে টাকা দিয়ে দেওয়া হলো। জয় গুরু।